নমস্কার বন্ধুরা, welcome to Banglar Prakalpa. Banglar Prakalpa চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুরু করছি আজকের নতুন ভিডিও। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের এই ভিডিওটিতে রয়েছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের কিছু গুরুত্বপূর্ণ আপডেট। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কী রয়েছে আজকের এই প্রতিবেদনে। লক্ষ্মীর ভাণ্ডারের মার্চ মাসের টাকা কবে ঢুকবে, কারা ডবল টাকা পাবেন, কারা কারা টাকা পাবেন না, নতুন আবেদনকারীরা কবে থেকে টাকা পাবেন। কলকাতা, 28শে ফেব্রুয়ারি 2025 শুক্রবার। পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে অন্যতম একটি প্রকল্প হল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। বর্তমানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জেনারেল ক্যাটাগরির উপভোক্তাদের 1000 টাকা আর তপশিলি জাতি ও উপজাতি উপভোক্তাদের 1200 টাকা করে দিচ্ছেন। 2021 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মা বোনেদের আর্থিক উন্নয়নের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি শুরু করেন। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 2 কোটি 21 লক্ষ মহিলারা সুবিধা পাচ্ছে। তবে 2025 সালে জানুয়ারি মাসে অনুষ্ঠিত দুয়ারে সরকার ক্যাম্পে এবারেও রেকর্ড জমা পড়েছে লক্ষ্মীর ভাণ্ডারের আবেদনপত্র। নতুন করে 3 লক্ষেরও বেশি আবেদনপত্র জমা পড়েছে। তো ধরেই নেওয়া যায় আগামী দিনে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সংখ্যা আরও বাড়বে। প্রতি মাসের প্রথম সপ্তাহের মধ্যে পশ্চিমবঙ্গ সরকার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা প্রতিটি মহিলার অ্যাকাউন্টে দিয়ে থাকেন। ফেব্রুয়ারি মাসের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকাও কিন্তু সেই মতো দিয়ে দেওয়া হয়েছে। তো অনেকেরই প্রশ্ন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মার্চ মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে? তো বন্ধুরা, সকলকে জানিয়ে রাখি, মার্চ মাসের টাকা দেওয়ার তারিখ কিন্তু জানা গেছে। শুধু তাই নয়, মার্চ মাসে অনেক মহিলা কিন্তু ডবল টাকা পাবেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 2 কোটি 21 লক্ষ মা বোন টাকা পাচ্ছে প্রতি মাসে। তবে ফেব্রুয়ারি মাসে অনেক মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি। ফেব্রুয়ারি মাসে অনেক মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গিয়ে দেখতে পেয়েছেন পেমেন্ট আন্ডার প্রসেস। আবার অনেকের পেমেন্ট সাকসেস দেখিয়েছে, কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কোনো টাকাই ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি। তো বন্ধুরা, যারা ফেব্রুয়ারি মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি তাদের চিন্তার কোনো কারণ নেই।
যে সকল উপভোক্তা ফেব্রুয়ারি মাসের টাকা পাননি তাদের মধ্যে তপশিলি জাতি ও উপজাতি উপভোক্তা মার্চ মাসে পাবেন 2400 টাকা আর জেনারেল উপভোক্তারা পাবেন 2000 টাকা। নতুন আবেদনকারী যারা এইবারের দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মী ভাণ্ডারের জন্য আবেদন করেছিলেন তাদের ভেরিফিকেশনের কাজ আজকে সমাপ্ত হবে। তো বন্ধুরা, ধরেই নেওয়া যায় যাদের ফার্স্ট SMS এবং সেকেন্ড SMS দুটোই ইতিমধ্যে পেয়ে গেছেন, অর্থাৎ ভেরিফিকেশান সাকসেসফুল হয়েছে, তারা এই মার্চ মাস থেকেই টাকা পেতে শুরু করবেন। যদিও বা কোনো কারণবশত মার্চ মাসে টাকা না দেওয়া হয়, তাহলে কিন্তু অবশ্যই এই নতুন আর্থিক বছরে অর্থাৎ এপ্রিল মাসের শুরুতে আপনারা টাকা পেয়ে যাবেন। এছাড়াও পুরাতন সুবিধাভোগী যারা রয়েছেন তাদের প্রত্যেক মাসেই টাকা পাচ্ছিলেন, তাদের মধ্যে অনেকেরই অ্যাকাউন্টে কিন্তু এই মাসের টাকা ঢুকবে না, অর্থাৎ অনেক মা বোনেরাই কিন্তু এই মাসের টাকা পাবেন না। যে সকল উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেট করা নেই তাদের অ্যাকাউন্টে কিন্তু এই মার্চ মাসের টাকা পৌঁছাবে না। তো বন্ধুরা, যাদের কেওয়াইসি করা নেই তারা অতি সত্বর ব্যাংকে যোগাযোগ করে কাজটি সম্পন্ন করুন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মার্চ মাসের টাকা দেওয়ার বিষয়ে রাজ্য সরকারের তরফে অফিসিয়ালি কোনো নোটিশ প্রকাশ করা হয়নি। তবে নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে পাওয়া খবর অনুযায়ী মার্চ মাসের 5 তারিখ থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে এবং 9 তারিখের মধ্যে সকলের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মার্চ মাসের টাকা পৌঁছে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।